স্থবির খাগড়াছড়ি, থমথমে গুইমারা, ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। অভিযোগের তীর ইউপিডিএফ এর দিকে, সকলকে সংযত আচরণ করার আহ্বান। পূজার ছুটিতে মিরসরাই সীতাকুণ্ডে ১৫ স্পটে যানজটের শঙ্কা। রাজধানীতে ধর্মঘট প্রত্যাহার, বিকেল থেকে চলছে বাস। পাবনায় পেঁয়াজ চাষে হতাশা বাড়াচ্ছে সার সিন্ডিকেট, চরম বিপাকে কৃষকরা, সারের সংকট নেই দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। ২১ ঘণ্টা পর টাঙ্গাইলে গ্যাস সরবরাহ স্বাভাবিক, পল্লী বিদ্যুতের লাইনও পুরোপুরি স্বাভাবিক, স্বস্তিতে এলাকাবাসী। এবং শেরপুরে নজর কাড়ছে পাখির বাসায় দেবী দুর্গা, মংলায় মন্দিরে মন্দিরে নৌবাহিনী মোতায়েন, পরিদর্শনে খুলনা নৌ অঞ্চল কমান্ডার। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় চলমান নাশকতা ও সাম্প্রদায়িক উত্তেজনা চরমে পৌঁছেছে। গেল ১০ দিনে নতুন করে অস্থিরতা তৈরির পেছনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করার এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর বড় ধরনের ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। আর এর পেছনে পাহাড়ি সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টকে দায়ী করে বিবৃতি দিয়েছে আইএসপিআর। সেই সঙ্গে পার্বত্য অঞ্চলের সব জাতিগোষ্ঠীর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও জনসাধারণকে সংযত আচরণ করার জন্য আহ্বান জানিয়েছে bangladesh সেনাবাহিনী। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পাহাড়, ঝর্ণা, ঝিরির বৈচিত্র্যময় খাগড়াছড়ি এখন যেন নাশকতার রাজ্য। স্থবির হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন। খাগড়াছড়িতে জারি করা ১৪৪ ধারার মাঝেই অনির্দিষ্টকালের সড়ক অবরোধ চলছে। এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সিঙ্গিনালায় স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেফতারের দাবিতে জম্মু ছাত্র জনতা নামের একটি সংগঠনের এই অবরোধের কারণে জেলা থেকে দূরপাল্লার যাত্রী এবং পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। একই সঙ্গে বন্ধ রয়েছে জেলার অভ্যন্তরীণ সড়কের যান চলাচল। গেল ১০ দিনে নতুন করে অস্থিরতা তৈরির পেছনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর বড় ধরনের ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। আর সেজন্য পাহাড়ি সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টকে দায়ী করে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিবৃতিতে বলা হয়, বিগত কয়েকদিনের ঘটনা পর্যবেক্ষণে এটি স্পষ্ট যে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে।
গেল ২৩ সেপ্টেম্বর রাতে স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় ইউপিডিএফ এর দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে ২৪ সেপ্টেম্বর সেনাবাহিনী গ্রেফতার করে। আইনি প্রক্রিয়া চলমান থাকলেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়িতে বিক্ষোভ ও মানববন্ধনের ডাক দেন। এছাড়াও রামসু বাজারের পাশের উঁচু পাহাড় থেকে ইউপিডিএফ সশস্ত্র দল প্রায় ১০০ থেকে ১৫০ রাউন্ড গুলি ছোড়ে, যাতে সেনা সদস্য সহ পাহাড়ি বাঙালি এলাকাবাসী অনেকে গুলিবিদ্ধ হন। সেনা টহল দল দ্রুত অভিযান চালালে সশস্ত্র দল পালিয়ে যায়। এ সময় ইউপিডিএফ এর বহিরাগত দুষ্কৃতকারীরা রামসু বাজারের ঘরবাড়িতে অগ্নিসংযোগ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় লিপ্ত হয়। অতিরিক্ত সেনাদল মোতায়েনের পর বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আইএসপিআর বলছে, ইউপিডিএফ নারী ও স্কুলগামী শিশুদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশ নিতে বাধ্য করছে এবং বহিরাগত সন্ত্রাসীদের দেশীয় অস্ত্রসহ পার্বত্য অঞ্চলে নিয়ে আসছে। ২৮ সেপ্টেম্বর বিকেলে বিজিবির কাপ্তাই ব্যাটালিয়নের একটি চেকপোস্টে ইউপিডিএফ এর পরিবহনকৃত বিপুল দেশীয় অস্ত্র জব্দ করা হয়। গেল ১৯ থেকে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় বিভিন্ন ঘটনাকে পুঁজি করে আইনের আশ্রয় না নিয়ে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ বলে প্রতীয়মান। এ বিষয়ে বিভিন্ন প্রমাণাদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সংরক্ষিত রয়েছে বলে বিবৃতিতে বলা হয়।
নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। বলেন, নির্বাচন কমিশন এবং সরকার উদ্গ্রীব হয়ে আছে নির্বাচন করার জন্য। নির্বাচনের দিকে সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সোমবার দুপুরে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন উপদেষ্টা।
একটাই জনগণের প্রত্যাশা, সেটা হচ্ছে নিঃসংকোচে তিনি নিজের ভোটাধিকারটা প্রয়োগ করা, সেটা নিশ্চিত হবে। কেন নির্বাচন হবে না, এই মনের মধ্যে এই শঙ্কাটা আসার কারণটা কি? কোনো কিছু কারণ নাই। নির্বাচন কমিশন এবং সরকার এবং জনগণ সবাই আমরা উদ্গ্রীব হয়ে আছি নির্বাচন করার জন্য। জাতি নির্বাচনের দিকে অলরেডি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যাচ্ছি, তো সেখানে কোনো শঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নাই। আমরা নির্বাচন হবে, আমাদের এখানে নির্বাচিত সরকার আসবে, জনগণ যাকে পছন্দ করে তাকে তাদের সরকার হিসেবে নেবে, ভোট দিয়ে নির্বাচিত করবে। আমাদের আগামী দিনের নির্বাচিত সরকার আমাদের জন্য চমৎকার একটা bangladesh বানাবে, কারণ এটা আর আগের মতো হবে না। আগের মতো যেরকম এক দেশদর্শী, এক দলদর্শী, এক ব্যক্তিদর্শী, এই ধরনের কোনো দেশ।
দুর্গাপূজার লম্বা ছুটিতে dhaka চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই সীতাকুণ্ড এলাকার ৬০ কিলোমিটারে ১৫টি স্পটে যানজটের আশঙ্কা করা হচ্ছে। সড়কের এই অংশে খুব বেশি খানাখন্দ না থাকলেও বিভিন্ন কারণে প্রতিনিয়ত যানজট সৃষ্টি হচ্ছে। মহাসড়কের মিরসরাইয়ের ধুমঘাট থেকে সীতাকুণ্ডের সিটি গেট পর্যন্ত ৬০ কিলোমিটারের মধ্যে সীতাকুণ্ডে প্রতিদিনই যানজট লেগে থাকে। কন্টেইনার টার্মিনাল ও ডিপোগুলোর কারণে যানবাহনের অস্বাভাবিক পার্কিং, রাস্তা সংস্কার বা মেরামতের কাজ, বাজার বসা এবং মাঝে মাঝে পণ্যবাহী ট্রাক উল্টে যাওয়া বা অন্য কোনো দুর্ঘটনার ঘটনা, অবৈধভাবে যানবাহন পার্কিং করাও যানজটের জন্য দায়ী। এই ছুটিতে সড়কে গাড়ির চাপ বেড়ে যাওয়ায় যানজটের মানুষ আটকে ভোগান্তির শঙ্কা রয়েছে। এই বিষয়ে চট্টগ্রাম জেলা ট্রাফিক পুলিশের টিআই রফিক আহমেদ মজুমদার বলেন, দুর্গাপূজার ছুটিতে মহাসড়কের যানজট নিরসনে মিরসরাই, জোরারগঞ্জ ও সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন স্পটে স্পেশাল টিম কাজ করবে। রাজশাহীর ৩ জেলা থেকে ঢাকাগামী বাস ধর্মঘট প্রত্যাহার করেছে শ্রমিকরা। সোমবার বিকেল ৪টা থেকে বাস চলাচল স্বাভাবিক রয়েছে। এরই মধ্যে খুলে দেওয়া হয়েছে সব counter. Bangladesh bus truck owners অ্যাসোসিয়েশনের সভাপতি বজলুর রহমান রতন এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ দুপুরে শ্রমিকদের সঙ্গে বসেছিলেন। মিটিং শেষ করে সিদ্ধান্ত নেওয়া হয় বিকেল থেকে গাড়ি চলাচল স্বাভাবিক হবে। এর আগে শ্রমিকদের বেতন বাড়ানোর ইস্যুতে পূর্ব ঘোষণা ছাড়াই শুক্রবার রাত থেকে বাস চলাচল বন্ধ করে দেন মালিকরা। এদিকে বাস বন্ধ থাকার চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। তারা জানান, পূজার ছুটিতে এমনিতেই বাস ট্রেনে ভিড়, কোনো রকমের ঘোষণা ছাড়া বাস বন্ধে বিপাকে পড়েন তারা। পাবনা সদর ও সুজানগরের চরাঞ্চলে মুড়িকাটা পেঁয়াজের আবাদের সময় কাছাকাছি আসলেও সারের মূল্য বৃদ্ধির কারণে কৃষকরা সমস্যায় পড়েছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সারের বাজারে কোনো সংকট নেই জানালেও খুচরা বিক্রেতারা বেশি দামে সারের বেচাকেনা করছেন বলে অভিযোগ উঠেছে। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগোরেক্স রিপোর্টে।
পাবনা সদর ও সুজানগরের পদ্মার চরসহ অধিকাংশ নিচু জমি থেকে সরে গেছে বর্ষার পানি। জমিতে আসতে শুরু করেছে জো। আর মাত্র ২ থেকে ৩ সপ্তাহের মধ্যেই মুড়িকাটা পেঁয়াজ আবাদের মৌসুম শুরু হবে। ইতিমধ্যে জমি লিজ নেয়া, বীজ সংগ্রহ ও অন্যান্য প্রস্তুতি নিচ্ছেন এসব অঞ্চলের কৃষকরা। কিন্তু আবাদের শুরুতেই যেটির প্রয়োজন সবচেয়ে বেশি, সেই সার নিয়ে চরম বিপাকে পড়তে হচ্ছে কৃষকদের।
আগে এক বিঘে ধরে খরচ হইতে হলে মানে ২,০০০-১৮০০ টাকা, আর এখন খরচ হলে ৭,০০০-৮,০০০ টাকা পড়ে। কিন্তু সার বিষের দাম অনেক বেশি।
আমরা কিভাবে উত্তীর্ণ হব?
প্রতিবাদে সম্প্রতি পাবনার চরতারাপুর ইউনিয়নের কোলচরি বাহির চরে প্রতীকী কর্মবিরতিও পালন করেছেন কৃষকরা। কৃষকদের অভিযোগ, সরকার বা স্থানীয় প্রশাসন সারের সংকট নেই জানালেও ব্যবসায়ীরা সংকট উল্লেখ করে তাদের থেকে বেশি দাম নিচ্ছেন, কিন্তু তাতে তেমন কার্যকরী ভূমিকা নেওয়া হচ্ছে না। এক্ষেত্রে দ্রুত সারের বাজারে স্থিতিশীলতা প্রতিষ্ঠার দাবি কৃষকদের।
এখন আমাদের পেঁয়াজের আবাদের সময়, এখন আমাদের এখানে প্রচুর পরিমাণে সার লাগবে, কিন্তু আমরা যখন সারের যে দোকানে যাচ্ছি সার আনার জন্য, ওনারা বলছে এখানে সার নেই, তাই বলে প্রচুর আমাদের থেকে বাড়তি টাকা নিচ্ছে, প্রচুর টাকা নিচ্ছে।
যখন বাজারে ডিলারের ওখানে সার কিনতে যাই তখন তারা বলে যে বাজারে সারের সাপ্লাই নাই, সার এখন বাজারে নাই, আপনারা আমাদের এখানে পাবেন না। পেলেও অনেক দেখা যায় এমন একটা দাম বলে যে দামে সার কেনা আমাদের পক্ষে সম্ভব না।
এ বিষয়ে পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলছেন, অতিরিক্ত দাম নেয়ার কোনো তথ্য তাদের জানা নেই। তবে যদি কেউ বেশি দাম রাখে তবে তাদের শাস্তির আওতায় আনা হবে।
পাবনা জেলায় সরবরাহ এবং মজুদে কোনো ঘাটতি নেই। আমাদের মাঠ মনিটরিং কঠোরভাবে মনিটরিং করা হচ্ছে। আমরা এ বিষয়ে জিরো টলারেন্স। যদি সুনির্দিষ্ট কোনো অজুহাত পাই কোথাও বেশি দামে সার বিক্রি হচ্ছে, সাথে সাথে আমরা মোবাইল কোর্ট করে সেই ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এছাড়া এখন পর্যন্ত বাজারে সারের কোনো সংকট নেই বলেও জানান এই কৃষি কর্মকর্তা। Jago news, Pabna.
প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
টাঙ্গাইলে ২১ ঘণ্টার পর তিতাসের গ্যাস সরবরাহ স্বাভাবিক হয়েছে। সোমবার ভোর ৫:৩০টার দিকে ফেটে যাওয়া পাইপলাইন মেরামত করা হলে পুরোপুরিভাবে স্বাভাবিক হয়। এর ফলে পল্লী বিদ্যুতের লাইনও পুরোপুরি স্বাভাবিক হয়েছে। এর আগে রোববার সকাল ৮:৩০টার দিকে টাঙ্গাইল সদর উপজেলার শিবপুর এলাকার লাইন ফেটে আগুন ধরে গ্যাস সরবরাহ বন্ধ করে কর্তৃপক্ষ। এতে টাঙ্গাইল সদর ও মির্জাপুর উপজেলার প্রায় ১৪,০০০ গ্রাহকের গ্যাস সরবরাহ বন্ধ থাকে। এছাড়াও ১৫ গ্যাস স্টেশন এবং মির্জাপুর শিল্প অঞ্চলের ৩৫টি প্রতিষ্ঠানেও গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। এছাড়া গ্যাস পাইপের ওপর পল্লী বিদ্যুতের খুঁটি থাকায় টাঙ্গাইল সদর, নাগরপুর ও দেলদুয়ার উপজেলার প্রায় ২ লাখ গ্রাহকের বিদ্যুৎ বন্ধ ছিল। এতে চরম ভোগান্তিতে পড়তে হয়েছিল গ্রাহকদের। ফেনীতে চলতি বছরে ডেঙ্গু রোগের আক্রান্তের সংখ্যা ১৬৯ ছাড়িয়েছে। সোমবার সকাল পর্যন্ত ২৪ ঘণ্টায় ১৮ জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে ডেঙ্গু আক্রান্তদের মধ্যে ফেনী সদর উপজেলার ১০ জন, দাগনভূঞায় ৩ জন, সোনাগাজীতে ২ জন ও ছাগলনাইয়া ৩ জন আক্রান্ত হয়ে বর্তমানে ফেনী জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছে। চলতি মাসে এ পর্যন্ত জেলায় মোট ৮৯ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। তার আগে আগস্ট মাসে শনাক্ত হয়েছে ৪৯ জন। সব মিলিয়ে চলতি বছরে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১৬৯ জনে। ফেনীর civil surgeon doctor Mohammad Rubayet Bin Karim বলেন, গেল ২৪ ঘন্টায় ১৮ জনের ডেঙ্গু আক্রান্ত হয়েছে। চলতি মাসে এ পর্যন্ত জেলায় মোট ৮৯ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে।
আপনার ঘর এবং তার আশপাশটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে এই এডিস মশার বিস্তার থেকে আমরা রক্ষা পেতে পারি। এছাড়াও আরেকটা জিনিস, ডেঙ্গু মশাটা একটু যেহেতু অল্প আলোতে, যেটা এডিস মশা অল্প আলোতে চলাচল করে, ভোরবেলা এবং সন্ধ্যার সময়টাতে একটু সতর্কতা, বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। মশারি রাতে ঘুমানোর সময় ব্যবহার করা উচিত এবং এই দুই সময় ভোরবেলা এবং যেই সন্ধ্যার সময়টা শরীর ঢেকে রাখা যায় এরকম কাপড় যদি পরিধান করতে পারেন তাহলে এই এডিস মশার আক্রমণ থেকে রক্ষা পাওয়া সম্ভব।
বরিশালে বেড়েছে সবজির দাম। দ্বিগুণ দামে সবজি কিনতে হিমশিম খাচ্ছে ক্রেতারা। বরিশালের বাজার দর সব নিয়ে সবশেষ জানাতে এই মুহূর্তে নগরীর বহুমুখী সিটি মার্কেটে আছেন সহকর্মী শাওন খান। সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল নগরীর একমাত্র পাইকারি সবজির বাজার বহুমুখী সিটি মার্কেট কাঁচা বাজার থেকে। দর্শক, আপনারা জানেন যে গত সপ্তাহে সবজির বাজার সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকলেও পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় এখন বেশ কিছু সবজির দাম বৃদ্ধি পেয়েছে। আমরা পাইকারি বাজার ঘুরে দেখেছি যে গত সপ্তাহে যে সবজির দাম 50 টাকা ছিল, সেই সবজির দাম এখন পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 70-75 টাকা, যার প্রভাব আরো খুচরা বাজারে আরো বেশি পড়েছে। খুচরা বাজারে সেই সবজি আরো বেশি দামে বিক্রি হচ্ছে। 70 টাকার সবজি খুচরা বাজারে 80-90 টাকায় বিক্রি হচ্ছে। আমরা ঘুরে দেখেছি বাজার যে বেগুন পাইকারি বাজারে 70 টাকা 75 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 90 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া পটল পাইকারি বাজারে 45 টাকা থেকে 50 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 70 থেকে 75 টাকা বিক্রি হচ্ছে। একইভাবে করলা পাইকারি বাজারে 60 টাকা বিক্রি হলো, খুচরা বাজারে 80 টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচ আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহের তুলনায়। কাঁচামরিচ গত সপ্তাহে 250 টাকা, এখন বর্তমানে 250 টাকা করে বিক্রি হচ্ছে, যেটা গত সপ্তাহে 120 টাকা করে বিক্রি হচ্ছে। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় তারা আশানুরূপ সবজি আমদানি করতে পারছে না, যে কারণে যে সবজি রয়েছে তা অধিক মূল্যে বিক্রি হচ্ছে। তারা জানিয়েছে যে পুজোর ছুটির পরে পোর্ট খুললে ব্যবসা স্বাভাবিক হলে এই দাম আবার সাধারণ নাগালের মধ্যে আসবে, তারা এমনটাই জানিয়েছে। দর্শক, এই ছিল বরিশাল থেকে আমার কাছে বাজার দরের সবশেষ পরিস্থিতি।
শেরপুরের কালীর বাজারে মা ভবতারা কালী মন্দিরে পাখির বাসায় দেবী দুর্গা থিমের ব্যতিক্রমী পূজা মণ্ডপ দর্শনার্থীদের আকর্ষণ করছে। পরিবেশ ও পাখি সংরক্ষণের বার্তা দিয়ে স্থানীয় মার্চেন্ট ক্লাব এ আয়োজন করেছে। দর্শনার্থীরা মণ্ডপে ঘুরে দেখছেন ও সেলফি তুলছেন, যা পরিবেশ সচেতনতার প্রতীক হিসেবে উদযাপিত হচ্ছে। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
শরৎ হাওয়ায় চারপাশে যখন দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে, ঠিক তখনই শেরপুরে চাঞ্চল্য সৃষ্টি করেছে এক ভিন্ন শিল্পকর্ম। শেরপুর পৌর শহরের কালের বাজারে মা ভবতারা কালী মন্দির চত্বরে পাখির বাসায় দেবী দুর্গা এমন ভিন্ন শিল্পকর্ম নজর কাটছে দর্শনার্থীদের। পরিবেশ, প্রকৃতি আর পাখি সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিতে স্থানীয় মার্চেন্ট ক্লাব সাজিয়েছে পূজা মণ্ডপটি।
মার্চেন্ট ক্লাব প্রতি বছর দুর্গাপূজা নতুন নতুন থিমের আয়োজন করে। তার আগের বছর তার গ্লাস প্লেট দিয়ে বিভিন্ন ধরনের থিমের আয়োজন করেছিল, এবার তারা পাখির বাসা আয়োজন করেছে। কারণ তারা প্রকৃতির মাধ্যমে একটা মেসেজ দিয়ে চেয়েছে যে প্রকৃতিতে ব্যাপক হারে বৃক্ষনিধন করা হচ্ছে, যার ফলে পাখিরা তার বাসস্থান হারাচ্ছে এবং এই বাসস্থানের ফলে অনেক পাখি পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে।
মণ্ডপের প্রবেশপথ সাজানো হয়েছে পাখির পালকের মোটিভে। নারকেলের ছোবড়া দিয়ে বাবুই পাখির বাসার আদলে তৈরি মণ্ডপে বসানো হয়েছে দুর্গার প্রতিমা। তারপর একটু ভেতরেই মশারির কাপড়ে অনেকগুলো পাখি বসে আছে। এর তিন পাশে কার্টুন ও কাঠের গুঁড়া দিয়ে সাজানো হয়েছে শত শত পাখির বাসা। বাসা থেকে উকি দিচ্ছে পাখিরা।
আমরা শহর পূজা উদযাপনে ফ্রন্টের আপনার শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবার 65টা। এর মধ্যে আমরা মনিটরিং সেল গঠন করেছি। বিভিন্ন জায়গায় জায়গায় আমরা এখন থেকেই যাচ্ছি, খোঁজখবর নিচ্ছি নিরাপত্তার জন্য।
তুলা ও কাগজে তৈরি পাখিদের ঝাঁক যেন মনে করিয়ে দিচ্ছে কিচিরমিচির মধুর শব্দ। মহালয়ার পর থেকেই দর্শনার্থীরা মণ্ডপটি দেখতে ভিড় করেন। কেউ এসেছেন নতুন এই আয়োজন দেখতে, আবার কেউ বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে সেলফি তুলছেন। ভেতরে কৃত্রিম পাখির কিচিরমিচির শব্দ সবার মনকে আকৃষ্ট করছে।
যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারবো বলে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে কোনো সময়ের তুলনায় বর্তমান সময়ে শান্তিপূর্ণভাবে, সাবলীলভাবে এদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষ বা সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তাদের পূজা কার্যক্রম সম্পন্ন করতে পারবে বলে আমরা আশা রাখি।
প্রতিমা শিল্পী তরুণ নিতাই মালাকার বলেন, প্রকৃতি হলো আমাদের মা, মাই তো দেবী। তাই এবারের থিম করেছি পাখি সংরক্ষণ, মানে প্রকৃতি সংরক্ষণ। বন বাঁচাও, পাখি রক্ষা করো, এমন বার্তাই আমরা দিতে চেয়েছি। সবকিছুই সাজানো হয়েছে পরিবেশ বান্ধব উপাদান দিয়ে। ৩ সপ্তাহ ধরে তৈরি করা এই মণ্ডপে খরচ হয়েছে প্রায় ১.৫ লাখ টাকা।
মংলায় নিরাপত্তার জন্য মন্দিরে মন্দিরে নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ করতে মন্দিরগুলোতে বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান করছে নৌবাহিনী। এদিকে মন্দিরগুলোতে নৌবাহিনীর নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ ও সনাতন ধর্মাবলম্বী শুভেচ্ছা জানাতে সোমবার দুপুর দিগরাজ সার্বজনীন পূজা মন্দিরে পরিদর্শন করেন নৌবাহিনীর খুলনা অঞ্চলের commander rear admiral AKM Zakir Hossain. এ সময় তিনি বলেন, সরকার ও নৌবাহিনীর প্রধানের নির্দেশে খুলনা অঞ্চলের আওতাধীন বিভিন্ন পূজা মন্দিরগুলোতে নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। এতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সকলে সুন্দরভাবে এ উৎসব পালন ও সম্পন্ন করতে পারবেন বলেও আশা ব্যক্ত করেন তিনি।
সরকারের আদেশে আমরা সিভিল প্রশাসনকে সহায়তা করার জন্য নিয়োজিত আছি এবং সেই মোতাবেক মাননীয় নৌপ্রধানের নির্দেশে আমরা সকল জায়গায় নিয়োজিত আছি এবং এই পূজা উপলক্ষে আমাদের বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে নিয়োজিত থাকছি যাতে সব জায়গায় সবাই ঠিকমতো করে সুন্দরভাবে এই পূজা অর্চন করতে পারে। এবং এই আজকে এখানে আসতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে যে সবার মধ্যে খুব সুন্দর একটা সম্প্রীতি বিরাজ করছে। এটাই আমাদের দরকার এবং এই সম্প্রীতির মাধ্যমে আমরা আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং আমি আশা করব আজকে যে সপ্তমী এবং পরে যে 3 দিন পূজা অর্চন হবে এটা যেন সবাই খুব সুন্দরভাবে করতে পারে, সুস্থভাবে করতে পারে এবং সবাই তাদের মনোবাসনা পূর্ণ করতে পারে।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। স্থবির খাগড়াছড়ি, থমথমে গুইমারা, ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। অভিযোগের তীর ইউপিডিএফ এর দিকে, সকলকে সংযত আচরণ করার আহ্বান। পূজার ছুটিতে মিরসরাই সীতাকুণ্ডে ১৫ স্পটে যানজটের শঙ্কা। রাজশাহীতে ধর্মঘট প্রত্যাহার, বিকেল থেকে চলছে বাস। পাবনায় পেঁয়াজ চাষে হতাশা বাড়াচ্ছে সার সিন্ডিকেট, চরম বিপাকে কৃষকরা, সারের সংকট নেই দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। ২১ ঘন্টা পর টাঙ্গাইলে গ্যাস সরবরাহ স্বাভাবিক, পল্লী বিদ্যুতের লাইনও পুরোপুরি স্বাভাবিক, স্বস্তিতে এলাকাবাসী। এবং শেরপুরে নজর কাড়ছে পাখির বাসায় দেবী দুর্গা। মংলায় মন্দিরে মন্দিরে নৌবাহিনী মোতায়েন, পরিদর্শনে খুলনা নৌ অঞ্চল কমান্ডার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।